ধোপাকে কাপড় দাও আর ভিক্ষুককে ভিক্ষা দাও, এই দুইটা বাক্য নিয়ে আমাদের চিরাচরিত কনফিউশন। আজকের ভিডিওতে আমরা এই কনফিউশনটা দূর করব। সো তোমরা বুঝতেই পারতেছো আজকে আমরা সম্প্রদান কারক নিয়ে আলোচনা করছি। তো সম্প্রদান কারকে আমরা যে জিনিসটা পাই, প্রথমে আমাদের জানতে হবে সম্প্রদান কারক মানে হচ্ছে শর্ত ছাড়া দান, শর্ত ছাড়া দান, বিনামূল্যে দান, অথবা এটাকে আমরা বলতে পারি মালিকানা ত্যাগ করে বিনামূল্যে দান, অথবা মালিকানা ত্যাগ বলতে আমরা যে জিনিসটা বুঝি সত্য ত্যাগ করে দান, তাই তো? সত্য ত্যাগ করে যে দানটা হবে সেটাই হচ্ছে সম্প্রদান কারক। অর্থাৎ যে বাক্যের মধ্যে কোনো কারণে আমরা শর্ত ছাড়া দান বোঝাবো, বিনামূল্যে দান বোঝাবো, মালিকানা সত্য ত্যাগ করে, এগুলোর মাধ্যমে দান বোঝাবো, সেটা হচ্ছে সম্প্রদান কারক। সো প্রথম বাক্যটা আমাদের ছিল দোপাকে কাপড় দাও, দোপাকে কাপড় কাপড় দাও। সো এই বাক্যটার মধ্যে আমরা দেখতে পাই দোপাকে যে কাপড়টা দেয়া হচ্ছে এটাকে আমরা আজীবনের জন্য দিয়ে দিচ্ছি, কিংবা এটাকে আমরা শর্ত ছাড়া কিংবা বিনামূল্যে দান করছি, কিংবা এই কাপড়টা দেওয়ার মাধ্যমে কি আমরা আমাদের মালিকানাটা আহ ত্যাগ করতেছি, কিংবা তাকে আমরা বলে দিচ্ছি যে এই জিনিসটা তুমি একবারে রেখে দাও। উত্তর হচ্ছে যে না। যদি এরকম হয় যে কাউকে যদি আমরা কোনো জিনিস বিনামূল্যে শর্ত ছাড়া মালিকানা ত্যাগ করে দান করি তাহলে সেটা সম্প্রদান কারক, আর যদি না করি তাহলে সেটা হবে কর্মকারক। কারণ আমরা জানি যে কর্মকারক হতে হলে ক্রিয়াকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। সো আমরা এখানে ক্রিয়াকে প্রশ্ন করলাম যে কাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দাও। সো উত্তর পেয়েছি, এই জন্য এটা কর্মকারক। এবং পরবর্তী সেকেন্ড যে বাক্যটা ছিল আমাদেরকে, আমাদের ছিল ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও। সো এইখানে তুমি যে জিনিসটা দেখতে পাচ্ছ যে ভিক্ষুককে যে ভিক্ষাটা আমরা দিচ্ছি এটা কিন্তু আমরা পরবর্তীতে ফেরত পাচ্ছি না, অফেরত যোগ্য। এবং এখানে কিন্তু আমরা কোনো শর্ত দিয়ে তাকে দান করছি না যে তোমাকে আমি আজকে জুম্মার নামাজে ধরো যে ভিক্ষুককে আমি দশ টাকা দান করলাম, তারপর আমি বললাম যে আগামী শুক্রবারে তুমি আমাকে বিশ টাকা দিবা, এরকম কিন্তু আমি কোনো জিনিস বলতেছি না। তো আমি যে তাকে টাকাটা দিচ্ছি কিংবা তাকে যে সাহায্যটা করতেছি, ভিক্ষাটা প্রদান করছি, সেটা কিন্তু আমি একদম সত্য ত্যাগ করে বিনামূল্যে কিংবা মালিকানা ত্যাগ করে কিন্তু আমি দানটা বোঝাচ্ছি। সো স্টুডেন্টদের মধ্যে যে এই কনফিউশনটা, এটা আশা করি দূর হয়ে যাবে। সো আমরা এখানে কিছু বেশ কিছু আহ প্রশ্ন সলভ করবো যেগুলোর মাধ্যমে স্টুডেন্টদের কনফিউশন থাকে এবং এগুলো আমরা দূর করবো। তো এখানে দিলাম ধোপাকে কাপড় দাও, এই বাক্যে ধোপাকে কাপড় দান করা বোঝায় না, ধোপাকে কাপড় কাচতে দেয়া বোঝায়, অর্থাৎ ধুয়ে সে আবার এটা রিটার্ন করবে এবং এই বিনিময়ে তাকে আমরা টাকা প্রদান করবো। তো এইটা কোনো কারণে সম্প্রদান কারক নয়। সম্প্রদান কারক হওয়ার জন্য আরো কতিপয় সিস্টেম আছে, যেমন তোমাকে কেউ যদি ভালোবাসে, কেউ যদি শ্রদ্ধা করে, সম্মান করে, ভক্তি জানায়, পূজা অর্চনা, দেবতাদের দেবতাকে যে পূজা অর্চনা করা হয়, এটাও কিন্তু সম্প্রদান কারক। কারণ তুমি যদি কাউকে সম্মান করো, ধরো সাপোজ তুমি তোমার টিচারকে রেসপেক্ট করতেছো বা সালাম দিয়েছো, তো তুমি কিন্তু তাকে ইন রিটার্ন বলবা না যে আপনাকে আমি সালাম দিচ্ছি আপনি আমাকে সালাম দেন। সো এইটা যেহেতু তুমি বলতেছো না, তার মানে হচ্ছে যে তুমি যে দানটা করতেছো বা তুমি যে সম্মানটা তাকে করতেছো, যে ভালোবাসাটা তাকে, শ্রদ্ধাটা তাকে দিচ্ছ, সেটা তুমি ফেরত পাবার কোনো রিটার্ন বা ফেরত পাবার কোনো অপশন তোমার এখানে নেই। তো যেই দানের মধ্যে যেই ভালোবাসা, যেই পূজা অর্চনা, এগুলোর মধ্যে যদি ভক্তি শ্রদ্ধা সম্মানের মধ্যে যদি কোনো রিটার্ন না থাকে, হ্যাঁ, বা মালিকানা ত্যাগ করে বিনামূল্যে তুমি যেটা দিবে, এটা অবশ্যই সম্প্রদান কারক হবে। তো আমরা এখানে আরো কিছু সম্প্রদান কারক কনফিউশন আমাদের তৈরি করে এগুলো আমরা দেখবো। প্রথমটা হচ্ছে যে সমিতিতে চাঁদা দাও। তো এটা হচ্ছে যে সম্প্রদান কারক। মৃতজনের দেহ প্রাণ কিভাবে হয়েছে আমি তোমাদেরকে একটু দেখি। মৃতজনের দেহ প্রাণ মানে হচ্ছে যে কি মৃতজনকে তুমি প্রাণ দিয়ে দিবা? না, এরকম না। মৃতজনের দেহ প্রাণ মানে হচ্ছে যে যে মানুষটা মারা যাচ্ছে মুমূর্ষু প্রায়, তো তাকে যদি তুমি কারণে যদি সাহায্য করতে পারো কিংবা তোমার প্রাণের বিনিময়ে তোমার প্রাণের মাধ্যমে তাকে যদি সাহায্য করতে পারো, এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে যে মৃতজনের দেহ প্রাণ। এখন একজন মুমূর্ষু ব্যক্তিকে তুমি যদি রক্ত দাও কিংবা কোনো কারণে যদি তাকে হাসপাতালে নিয়ে যাও, সেবা শুশ্রূষা করে, এটা কিন্তু ইন রিটার্ন তুমি পাচ্ছ না, এবং তুমি তাকে জিজ্ঞেসও করছো না যে আমি আপনাকে দান করতেছি, আপনি আমাকে টাকা দিবেন কিনা। তো এটা সম্প্রদান। তারপর আছে অন্ধজনের দেহ আলো। দেহ মানে সংস্কৃত শব্দ দেহ মানে হচ্ছে যে দেয়া। তো তুমি যখন অন্ধজনে আলো দিবা, তার মানে কি তোমার চোখ দুটো খুলে দিয়ে দিবা, বা তুমি কি তাকে একটা দুইশো ওয়াটের একটা বাল্ব দিয়ে দিবা, লাইট দিয়ে দিবা? অবশ্যই না। অন্ধজনে আলো দেওয়া মানে হচ্ছে যে তোমার যে চোখের যে আলোটা আছে, এই আলোটার মাধ্যমে তাকে রাস্তা পার করে দাও, তাকে কোনো একটা কারণে হেল্প করো, সে কোনো একটা জায়গায় যেতে পারতেছে না, তুমি তাকে সাহায্য করবা তোমার চোখের আলোর মাধ্যমে। এটাকে বলা হয় অন্ধজনের দেহ আলো। তোমার যে আলোটা সৃষ্টিকর্তা তোমাকে দিয়েছেন, এই আলোটা তুমি যখন অন্য একটা ব্যক্তিকে, অন্ধজনকে তুমি সাহায্য করবে, এই সাহায্যের বিনিময়ে কিন্তু তুমি তাকে কোনো কিছু বলতে পারবে না। সাপোজ তুমি একজন অন্ধ ব্যক্তিকে রাস্তা পার করাই দিছো, তারপর কি তুমি বলবা যে আপনাকে আমি রাস্তা পার করে দিছি, উল্টা আমাকে রাস্তা পার করে দেন? অবশ্যই তুমি এটা বলবে না। সো এই দানটা অবশ্যই অবশ্যই বিনামূল্যে এবং মালিকানা ত্যাগ করে দানটা হচ্ছে। সৎ পাত্রে কন্যা দান করো। তো সৎ পাত্র মানে হচ্ছে ভালো পাত্র। সো ভালো পাত্রে যখন কন্যাটা বাবা যখন বিয়ে দেন, তখন কিন্তু তিনি আবার বলেন না যে তুমি তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিয়েছি, দুই মাস পরে বা এক মাস পরে আমার মেয়েকে দিয়ে দিবা তুমি, এটা কিন্তু বলে না। সো অবশ্যই অবশ্যই মনে রাখবা, সম্প্রদান কারক খুবই সহজ, খুবই সহজ। যদি যে দানের মাধ্যমে ইন রিটার্ন তুমি কোনো কিছু পাবে না, এরকম যদি কোনো দান থাকে, সেটা ভক্তি, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, সেটা কিন্তু সম্প্রদান কারক হবে। এরকম ভাবে আর কি কি আছে, গুরুজনের ভক্তি করো, গুরুজনকে তোমার চাচাকে তুমি শ্রদ্ধা করার মাধ্যমে, সালাম দেওয়ার মাধ্যমে, এটা কিন্তু তুমি বলবে না চাচা আমাকে সালামটা ফেরত দেন। তো এটা হচ্ছে আহ ভক্তি করা, শ্রদ্ধা করা, অন্নহীনে অন্ন দাও, আমায় একটু আশ্রয় দিন। আশ্রয় দেওয়ার পরে তুমি কিন্তু এটার কোনো কি রাখবে না, মালিকানা রাখবে না। গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে, তোমারে সপিনু মোর যাহা কিছু প্রিয়। অর্থাৎ এই যে কবি সাহিত্যিকগণ যে বিভিন্ন জিনিস, ভালোবাসা, প্রেম, পূজা অর্চনা, ভক্তি, এগুলো যে তারা নিবেদন করেছেন, এগুলো কিন্তু তারা কোনো কিছু পাওয়ার আশায় কিন্তু করেন নাই। তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে, রবি ঠাকুরের খুব চমৎকার একটা লাইন। সো এই সবগুলো হচ্ছে সম্প্রদান কারক। এবং মনে রাখবা, যে কারকে এই জিনিসগুলো বোঝাবে না বিনামূল্য এবং এইখানে কোনো একটা পাওয়ার আশা থাকবে না, সেইটা কখনোই সম্প্রদান কারক, এই সেটা সম্প্রদান কারক হবে। আর যদি পাওয়ার আশা থাকে, যেমন দোপাকে কাপড় দাও, কাপড়টা আবার আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে কর্মকারক। তো আমার কাছে মনে হয় যে এটা তোমাদের কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমরা পরবর্তীতে দেখবো তোমরা যারা এই সকল বাংলার জটিল জটিল বিষয়গুলো খুব সহজে শিখতে চাও তাদের জন্য কিন্তু আমরা ঢাকা ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন বেস নিয়ে আসছি। এবং এখানে কিন্তু তোমরা যেন মানবিকের শিক্ষার্থীরা not only Bangla, এখানে ইংরেজি, সাধারণ জ্ঞান এবং তোমাদের যে সিলেবাসটা হয় এই সিলেবাসের আলোকে প্রায় একশো বিশটি ক্লাস হবে। ক্লাস শেষ করে আমরা এক্সাম নিব। তোমাদের যে আমাদের যে পিডিএফ গুলো আছে এই পিডিএফ গুলো তোমাদেরকে এখানে আমরা প্রোভাইড করবো। তোমরা অনেকে হয়তো বা এই পিডিএফ গুলো দেখেছো, আমি তো যদি তোমাদেরকে একটু দেখাই, এখানে প্রতিটা সাবজেক্টের কিন্তু পিডিএফ আছে। তো এই লেকচার শিট গুলো তোমাদেরকে প্রোভাইড করবো এবং এট the same time আমরা কিন্তু তোমাদেরকে আরো কিছু জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের আমরা স্পেশাল মডেল টেস্ট দিব এবং এই কোর্সে ভর্তি হওয়ার মাধ্যমে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির যে রিটেন কোর্সটা সেটা কিন্তু তোমরা ফুল ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো ক্লাস চলমান, দুই তিনটা ক্লাস হয়ে গেছে। তোমরা যারা এখনো ভর্তি হও না তারা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের পেজ ইনবক্স করো বিস্তারিত জানার জন্য। সি ইউনিটের বাংলা একটা আতঙ্কজনক সাবজেক্ট, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ফিনান্স, মার্কেটিং, এই সবগুলোর উপর দুইশোটির মতো ক্লাস পাচ্ছ। এবং মজার বিষয় হচ্ছে যে ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে দিব, সবগুলো ক্লাস নেবে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী আমরা যারা আছি ভাইরা। তো আমাদের দায়িত্ব হচ্ছে যে তোমাদের কাছে এই জিনিসগুলো পৌঁছে দেওয়া। তোমরা দেরি না করে এই কোর্সটাতে ভর্তি হতে পারো। কোর্সে ভর্তি হতে কিন্তু এখন মাত্র আমরা পঁচিশশো টাকা নিচ্ছি। সো তুমি দেখো পঁচিশশো টাকার মাধ্যমে তুমি কিন্তু প্রায় ছয় মাস আমাদের টাচে থাকতে পারতেছো, পড়াশোনা করতে পারতেছো এবং রিটেন এবং জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন কিন্তু আমাদের এই এক কোর্সের মাধ্যমে হয়ে যাবে। তো এখনই দেরি করা যাবে না, দেরি না করে এখনই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করো। ধন্যবাদ সবাইকে।